যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, দেখেন 310 টাকা 10 পিস, 310 টাকা অ্যাডভান্স করবেন আর সম্পূর্ণ টাকা হাতে মাল দেওয়ার পর। এই ঈদ কালেকশন মাল, বুঝছেন, ঈদ কালেকশন মাল। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, জমজমের উপরে কাজ করে, মাশাল বলে, বুঝছেন, মাশাল থ্রি পিস। দেখেন পেডিতে পেডিতে মাল, মাত্র সরাসরি কারখানা থেকে 10 পিস 5 পিস থ্রি পিস ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ প্রতি মাসে আপনি 20 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন ঈদের মাল আইসা পড়ছে ভাই, ইনশাল্লাহ যারা সরাসরি কারখানা থেকে সাথে ব্যবসা করবেন খালি ইমো হোয়াটসঅ্যাপে কল দেন। দেখেন আমাদের এখানে থ্রি পিস, বিছানা চাদর, গস কাপড় যারাই নেবেন মাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল পৌঁছানোর পরে টাকা দিবেন। এগুলো কিন্তু খালি যা দেখতেছেন দুই চোখে গস কাপড় আর গস কাপড়। আমাদের দোকানটা কিন্তু একটা শো, বুঝছেন। আপনারা যারা মনে করেন এই দেখেন এই ডিজাইনটা যেমন এক পেডি আইছে, এই ডিজাইনটা 2200 থেকে 3000 পিস রেডি দিতেছে, বুঝছেন। আপনারা খালি কোন ডিজাইন গুলো নেবেন আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা আপনার স্পিকের মাধ্যমে যেমনি খুশি এমনি দেখে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল পৌঁছানোর পরে টাকা দিবেন। যারাই নেবেন খালি ইমো হোয়াটসঅ্যাপে কল করুন।